রাত তখন প্রায় দুইটা। বাইরে গা ছমছমে নীরবতা, সারা পাড়া নিস্তব্ধ। শুধু মাঝে মাঝে কুকুরের হালকা ঘেউ ঘেউ শব্দ শোনা যায়। ঢাকার উপকণ্ঠে অবস্থিত পুরনো এক দোতলা বাড়িতে থাকত তিনজন কলেজ পড়ুয়া মেয়ে, মাহি, রিয়া আর সাদিয়া। তারা ছিল দারুণ বন্ধুত্বপূর্ণ, সব কাজ একসাথে করত। তাদের কলেজে কয়েকদিন ধরেই একটা ভৌতিক গল্প ছড়াচ্ছিল। বলা হচ্ছিল, যদি অন্ধকার ঘরে একা দাঁড়িয়ে আয়নার সামনে দাঁড়িয়ে তিনবার বলো Bloody Mary, তাহলে সে হাজির হবে, মুখ রক্তে ভেজা, চুল এলোমেলো, চোখ আগুনের মতো জ্বলছে। মাহি এসব বিশ্বাস করত না। সে ছিল খুব যুক্তিবাদী। ভৌতিক গল্প শুনে ভয় পাওয়া মানে নিজের বুদ্ধির অপমান করা, বলত সে। এক রাতে হঠাৎ সবার মাথায় চেপে বসল চ্যালেঞ্জ। রিয়া বলল, চল আয়নার সামনে গিয়ে বলি কেমন মেরি আসে দেখি তো। সাদিয়া একটু ভীতু ছিল, সে আপত্তি জানাল, না রে, এসব জিনিস নিয়ে খেলা ঠিক না। তুই জানিস না, আমাদের পাশের গ্রামের সুমি বলেছিল একবার এমন করেছিল, তারপর থেকে আজ পর্যন্ত কথা ঠিকঠাক বলতে পারে না। মাহি হেসে বলল, ভয় পাস না, ভূত বলে কিছু নেই। সবাই মিলে গেল বাথরুমে। বাতি নিভিয়ে মোমবাতি জ্বালানো হল। ঘড়ি তখন ঠিক দুই তেরসি। মাহি আয়নার সামনে দাঁড়িয়ে চোখ বন্ধ করে বলল, Bloody Mary, Bloody Mary, Bloody Mary. সেই মুহূর্তেই বাতাস ঠান্ডা হয়ে গেল। মোমবাতির শিখা নিভে গেল হঠাৎ করে। একটা খিঁচখিচ আওয়াজ, যেন কেউ আয়নার ওপাশ থেকে নখ ঘষছে কাঁচে। রিয়া চিৎকার দিয়ে উঠল, মাহি, তোর পিছনে কে? মাহি পিছন ফিরতেই কাউকে